হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার আসলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হবা নাকছে, আমরা যাবো নাকছি নদীর পাড়ত গা ধুবির দেখা পাবেন নাকছেন। মোর সাথে অনেকজন আছে, তো তোমরা সাথে থাকেন, দেখতে পারবেন আমরা আজকে অনেক মজা করবো সেই নদীতে। নদীর পাড়ে যায় কেন করে গা ধুই না ধুই, কিভাবে কত পানি, সবগুলো বিস্তারিত তোমাকে দেখাম। তো তোমরা সাথে থাকেন, দেখতে পারবেন আমরা আজকে কত এনজয় করি সেই নদীর পাড়ত।
তো গাইস আমি প্রথম ড্রাইভ দিলাম, আরো একটা ড্রাইভ দেবো। আপনারা দেখেন এই যে আমি ড্রাইভটা দিলাম, আরো একটা আরো দেবো, আপনারা অল্প অপেক্ষা করেন, ড্রাইভের উপরে ড্রাইভ আছে। এখন আমি পানি থেকে উপরে উঠবো, তারপরে এখানে একটু স্লো মোশন করে দিছি, দেখতে খুব সুন্দর লাগে। আর নদীর ভিউটা দেখেন কত সুন্দর। আমি আবারও রেডি হলাম, আবার ড্রাইভ দেবো। এই যে আমি ড্রাইভটা দিলাম, ওয়াও। তো গাইস আসলে আমি ড্রাইভ দিতে আসি নাই, আমি আছি একটু স্নান করতে। এখানে আজকে অনেক মজা করব।
সত্যি যা ভাই লোক আছে।
এখানে আরো একটা ড্রাইভ দেবো, দেখেন এই তো আমি দিলাম আর একটা ড্রাইভ। আসলে আমি ড্রাইভ আগে দিতাম, এখন বহুদিন থেকে দেই না, এখন তো বড় হয়ে গেছি। আগে ছোট থাকতে খুব নদীতে স্নান করতাম আর এখানে এসে ড্রাইভ দিতাম। তো এখন তো বড় হয়ে গেছি, এখন কাজে কামে ব্যস্ত থাকতে হয়, সেই জন্য আমি আর ড্রাইভ ভালো করে দিতে পারি না। আগে আগে খুব ভালো করে দিতাম, এখন এই যে সাঁতার কাটতাছি। তো আপনারা যদি সাঁতার কাটতে জানেন অবশ্যই মানে পানির উপরে মজা করে স্নান করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে সাঁতার কাটছি। তো গাইজ আমি সাঁতার কাটতে কাটতে হাউসে গেছি, এখন একটু আবারও উপরে এসে আবারও একটা ড্রাইভ দিলাম। এটা একটা শর্টকাট ড্রাইভ, এই ড্রাইভটা সবাই দিতে পারে, কিন্তু উল্টে ড্রাইভটা অবশ্যই কেউ দিতে পারে, কেউ দিতে পারে না। তো আমি আগে খুব ভালো করে দিতাম, এখন অত একটা ভালো করে দিতে পারি না, সেজন্য যেরকম পাই সেরকম করে দিতেছি।
উল্টে ড্রাইভ দে,
আর একটু ভিডিও করে নিলাম, আবারও রেডি হলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ড্রাইভ দিব, যাও রেডি ওয়ান টু থ্রি, এই যে মারলাম ড্রাইভ। এটা একটু স্লো করে দেখাই দিচ্ছি, মানে আমার ড্রাইভটা একটু এত ভালো হয় না।
উল্টে ড্রাইভ প্র্যাকটিক্যাল কর। আল্লাহ।
আবারও এখানে আমি সাঁতার কাটবো, এই যে রেডি হলাম, এই যে আমি সাঁতার কাটতেছি। এখানে পানি বেশি একটা না, তবুও পানির উপরে সাঁতার কাটলাম। এখন উপরে উঠবো, আমার স্নান করা শেষ, এই তো আমি উপরে আসবো।
তো গাইস, আমার স্নান করা শেষ, এখন আমি উপরে উঠলাম। এখন আমি কাপড় চোপড়গুলো পরে নেব, এরপরে চলে যাব ঘরে। আর আমার ক্যামেরাম্যান দেখতেছ নিচে থেকে কিভাবে ক্যামেরা শুট নিতেছে, আমি মনে হয় আকাশে উঠে গেছি, দেখতে পারছেন।
একবারে মেঘত গেছে ভাই।
আর মানে দেখতে এরকম লাগতেছে মনে হয় আমি কত জানি উপরে উঠে গেছি, একদম নিচ থেকে ক্যামেরা ধরছে।
এই মাইকটা একবারে সাথে মেঘত যায় ভাই।
তো যাই হোক, আমার স্নান করা শেষ, এখন আমরা তো ঘরে চলে যাব। তা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
একবারে ভাই মেঘত গেছে।